নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee vlog. আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি ফেলে দেওয়া খোসা দিয়ে কিভাবে রেসিপি তৈরি করা যায়। এই ফেলে দেওয়া খোসা হচ্ছে তরমুজের খোসা। এই তরমুজের খোসা কিভাবে আমি একটা রেসিপি তৈরি করে ফেলবো, তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখো কিভাবে তরমুজের খোসা দিয়ে আমি রেসিপিটা তৈরি করছি। শুরু করছি আজকে রেসিপি, তরমুজের খোসা দিয়ে রেসিপি। প্রথমে এখানে আমি তরমুজের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখো এই যে অল্প অল্প করে লাল লালগুলো থাকবে, খোসাগুলো ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে এই যে এখানে ডুমু ডুমু করেও কেটে নিয়েছি, বেশ একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এর সঙ্গে আলু একটা গোটা ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি, সর্ষে তেল। আলুগুলো দিয়ে দেব। এর আগে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি আর আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নিচ্ছি, অল্প করে ভেজে নেব আলুগুলো। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এই আলু ভাজার তেলের মধ্যে আমি হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। এরপরে এই যে এখানে তরমুজের খোসাগুলো দিয়ে দিলাম। দিয়ে তরমুজের খোসা একটু ভালো করে ভেজে হিট দিয়ে করলে কি হবে, সেদ্ধটা ভালো হবে। এরপরে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ আর হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে বেশ তরমুজের খোলাগুলো ভালো করে ভাজা হবে। এরপর আমি এখানে পেঁয়াজ পেস্ট দিয়ে দেব 2 চামচ, 1 চামচ আর 2 চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে দেব। তোমরা নিশ্চয়ই বাড়িতে করে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ বা 1 চামচ, যে যেমন ঝাল খাবে সেভাবে পরিমাণটা দিলে ভালো হবে। এর সঙ্গে আদা পেস্ট দিয়ে দিচ্ছি 1 চামচ, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 1 চামচ।
জিরে পেস্ট দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে ভালো করে কষতে থাকবো। এই মশলাগুলো দিয়ে ভালো করে কষে নেব। খেতে কিন্তু অনেকটা মাংসের মতন খেতে লাগবে। একবার বাড়িতে বানিয়ে ফেলো। এর সঙ্গে ছোলা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা ছোলা এক বাটি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি কষবো যতক্ষণ না মশলার থেকে তেল বেরিয়ে আসছে। যত ভালো কষানো হবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। মশলা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল বেরিয়ে আসছে। এখানে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিতে দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এরপরে অল্প করে জল দিচ্ছি, হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। জল দিলে কি হবে, যতটুকুন আবার সেদ্ধ হবে এই জলে সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট এখন ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট পর ঢাকনা খুললাম, অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ, আর ঘি দিয়ে দিচ্ছি হাফ চামচ। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, তোমরা একবার বাড়িতে ট্রাই করো। ফেলে দেওয়া জিনিস, আমরা তরমুজের খোলাটা কিন্তু ফেলে দিই, কিন্তু এই তরমুজের খোলা দিয়ে কিভাবে রান্না তৈরি হয় সেটাই তোমাদের কাছে শেয়ার করে দেখিয়ে দিলাম। এখন আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি 2-3 সেকেন্ড। 2-3 সেকেন্ড হয়ে গেছে, অলরেডি কমপ্লিট হয়ে গেছে তরমুজের খোলা দিয়ে রেসিপি। তোমরা নিশ্চয়ই বাড়িতে এভাবে বানিয়ে ফেলো। এরপরে নামিয়ে রাখছি এই সার্ভিং বলে। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।